আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন শ্রাবণ মাস চলতেছে, আর এই শ্রাবণ মাসের শুরুতে আমাদের জমিতে চারা রোপণের অর্থাৎ ধানের চারা রোপণের কার্যক্রম শুরু হয়ে গেছে। এই কাজটা আমরা যত দ্রুত সম্ভব শেষ করতে পারলে আমাদের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। আর কি কেন ভালো হবে সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা যারা আমাদের জমিতে কাজ করতেছে তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা করছি, আপনার খাবার নিয়ে গেছি। তো তারা সকালে খুব সকালে চলে আসছে, আপনার ফজরের নামাজের পরেই তারা জমিতে চলে আসছে। আর এই জায়গায় এত তাড়াতাড়ি আসার কারণ হয়েছে আপনার কিছুক্ষণ পরই দেখা যাবে যে জোয়ার উঠতেছে, জোয়ারেরটা সব ভরে যাবে। এই যে যেই জায়গায় বসে আপনার খাবার খাইতেছে এগুলোর উপরে আপনার এক মাজা পানি হয়ে যাবে জোয়ার ওঠার পর। তো সেই জন্য আপনার যাতে এই কাজটা দ্রুত সম্ভব করা যায় সেই জন্য আপনার খুব সকালে চলে আসছে। আর সকালে যদি চলে না আসতো তাহলে যদি আপনি দেরি করে আসতে আপনার কাজ করতে পারতো না, তো এই জন্য তারা সকালে চলে আসছে। তো তারা তাদের জন্য আমি খাবার আমরা খাবার নিয়ে গেছি, তারা এখন খাবার খাইতেছে, কেউ খাবার খাওয়া শেষ হয়েছে, আবার কেউ খাইতেছে, আবার কেউ খাবার খাওয়া শুরু করছে। এই দৃশ্যটা আসলে অন্যরকম একটা দৃশ্য। আপনার মাটি পানি কাদা সবকিছু মিলিয়ে যারা গ্রামে যাদের জন্ম, যারা গ্রামে থাকেন তারা এই জিনিসগুলো ফিল করতে পারেন। আরেকটা বিষয় আপনার সাথে শেয়ার করে রাখি, এর একটা ধানের চারা অর্থাৎ একটা ধান উৎপাদন করতে আপনার একটা কৃষকের কত শ্রম দেওয়া লাগে, কয়জনের শ্রম দেওয়া লাগে সেটা যদি আপনারা জানতেন তাহলে কখনো কেউ খাবার অপচয় করতো না। কারণ আপনার এই ধান এই এই ধানের জাতটা আপনার এই যে এই ধানের থেকে ভাত উৎপাদন করতে আপনার কত শ্রম দেওয়া লাগে একমাত্র কৃষকই জানে। তো আপনারা সবাই দেখবেন যা কৃষকরা কখনো আপনার খাবার অপচয় করে না, যারা বড় লোক আছে তারা হয়তো বা খাবার অপচয় করে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন আমাদের মেইন কথা বলি। আমাদের এই কাজগুলো যত দ্রুত সম্ভব শেষ করতে পারলে আমাদের জন্য কেন উপকার হবে। আপনারা সবাই জানেন যে এই এই যে এই এখন যে জমিতে আপনার ধান চাষ করতেছি এটা যখন উঠে যাবে তারপরে আমাদের তরমুজের কার্যক্রম শুরু হবে। তো আমরা একটা জিনিস সবসময় আপনার লক্ষ্য রাখতে হবে, আপনারা যখন তরমুজ চাষ করেন তারা আপনারা যদি একটু আগে তরমুজটা চাষ করতে পারেন তাহলে আপনার বাজার আপনার ভালো পাওয়া যায়, আর আপনার রিস্কটা অনেক কম হয়। কারণ আপনার যখন দেখা যাবে যত দিন যাবে তত রিস্ক একটু বেশি হয়ে যায়। তো সেই জন্যই আপনারা আমরা যদি এই এই কাজটা একটু তাড়াতাড়ি করতে পারি, এগুলো যদি আপনারা যদি পনেরো দিন আগে করতে পারি তাহলে এই ধানগুলো আমাদের পনেরো দিন আগে এসে পড়বে আর আমাদের জমিটা প্রস্তুত হয়ে যাবে পনেরো দিন আগে। আর আমরা যদি পনেরো দিন আগে তরমুজটা করতে পারি, ওই তরমুজটা আমাদের আল্লাহ যদি দেয় সবকিছু ঠিকঠাক থাকে তাহলে পনেরো দিন আগে আইসা পড়বে। সেই জন্যই আমাদের আপনারা যারা তরমুজ চাষ করেন তো যারা যদি এই এই ধানের আমন ধান অথবা ইরি ধান যাই আপনারা চাষ করেন না কেন, এগুলো যদি আপনার আগে করতে পারেন তাহলে আপনার জন্য খুবই উপকার হবে। তো এই জিনিসগুলো তাই আমরা যত দ্রুত সম্ভব করে ফেলতেছি তাহলে আমাদের জন্য ভালো হবে। আর এখন দেখতে চাইতেছেন দেখতে পাইতেছেন আমি কিছুক্ষণ কাজ করছি, আমি পাওয়ার টিলার চালাইছি, তারপরে এই যে তারা ধানের বীজ লাগাইতেছে তাদের সাথে আমি কিছুক্ষণ কাজ করছি। তো এই এটা আসলে অন্যরকম একটা দৃশ্য, এই এটা আপনি ফিল করতে পারবেন যদি আপনার গ্রামে থাকেন, যদি আপনার গ্রামে জন্ম হয়ে থাকে তাহলে এই জিনিসগুলো ফিল করতে পারবেন আপনার এই জিনিসগুলো যেন কত সুন্দর। আর এই জন্যই আমরা আমাদের যতটা দ্রুত সম্ভব আমাদের কার্যক্রম শেষ করে ফেলছি, যাতে করে আমাদের নেক্সট যে প্রজেক্ট আছে, আমাদের যে তরমুজের প্রজেক্ট, মাশাআল্লাহ আপনারা সবাই জেনে থাকবেন যে এটা আমাদের একটু বড় সড়ো আকারে করার চিন্তা ভাবনা আছে। তো যাতে করে আমাদের এই তরমুজের প্রজেক্টটা যাতে আমরা একটু আগিয়ে আনতে পারি, অর্থাৎ পনেরো দিন থেকে বিশ দিন আগে করতে পারি, সেজন্য আমাদের এই ধানের গাছগুলো আমরা আগে করে দিতে পারছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।